অনেক ভালো লাগতেছে আসলে।
গাজীপুর।
গাজীপুর। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে মূলত আমি আমাদের ইউনিভার্সিটি তথা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত আমি এই মুহূর্তে আছি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে, ওই টিএসসির ঠিক ছাদের উপরে। এটা দেখুন, এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় খেলার মাঠ। অনেক শিক্ষার্থী মূলত তারা বিকেলবেলা এই কেন্দ্রীয় খেলার মাঠে তারা ক্রিকেট খেলে থাকে, ফুটবল খেলে থাকে, হকি খেলে থাকে, ভলিবল খেলে থাকে। অর্থাৎ এক একজনের পছন্দ অনুযায়ী তারা তাদের মনকে শান্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের খেলা খেলে থাকে। প্রত্যেকদিন বিকেলবেলা এই মাঠের সৌন্দর্য অন্যরকম একটা রূপ নেয় বলা বলাই যায়। এই যে বসন্তের যে ফুল, আপনারা দেখুন কতগুলো ফুল ফুটেছে মূলত। এবং আমি এই মুহূর্তে আছি টিএসসিতে। আমি যদি আরেকটু এদিকে যাই, এই যে পেছনে আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল, এটা হচ্ছে মূলত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের ফ্রিতে সেবা নিয়ে থাকে এবং তারা বিভিন্ন ধরনের ওষুধ সেবা থেকে শুরু করে যাবতীয় পরামর্শ নিয়ে থাকে ফ্রিতে। বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত চিন্তার জায়গা, যেখানে আমরা অনেকেই জেনে থাকি যে একাডেমিক শিক্ষার বাইরে বাইরের যে একটা শিক্ষা নিতে হয়, একটা স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ের প্ল্যাটফর্মে আসলে সেই শিক্ষাটা নিতে পারে। এখানে এক একজন এক এক জায়গা থেকে ফ্রেন্ডরা আসে। তো আমার বন্ধুরা দেখুন আপনারা ছবি তুলতেছেন। আসলে বন্ধু, এই যে বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আসলে, ওয়েদারটাও আসলে অন্যরকম আজকে।
আচ্ছা,
এই জন্য সব মিলে আসলে ভালো লাগতেছে।
আমার ক্যামেরাম্যান যে রয়েছে সে হচ্ছে কুমিল্লায়, কিন্তু চিটাগং থাকে বেসিক্যালি। সে হচ্ছে কুমিল্লার পরিচয় দিতে চায় না। এবং আমার বন্ধু এখানে আছে। আচ্ছা, তোমার বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। সো এরকম অনেকে আছে, কেউ ব্রাহ্মণবাড়িয়া থেকে, কেউ গাজীপুর থেকে, কেউ রংপুর থেকে, কেউ দিনাজপুর থেকে, কেউ সিলেট থেকে, এক একজন এক এক ডিস্ট্রিক্ট থেকে এসে বিশ্ববিদ্যালয়ের প্ল্যাটফর্মে একই রুমে তারা ক্লাস করে। এই যে একটা চিন্তা ভাবনা, এক একজন এক এক চিন্তা, এক একজনের এক এক ক্রাইটেরিয়া, এগুলো মূলত আমরা বিশ্ববিদ্যালয়ের প্ল্যাটফর্মে আসতে দেখতে পারি। আর ঠিক দূরে আপনারা যে ফ্যাকাল্টিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বিবিএ ফ্যাকাল্টি। মূলত বিবিএ রেস্টুরেন্ট এখানে ক্লাস করে থাকে। এছাড়া সোশ্যাল সায়েন্সের যে স্টুডেন্টরা রয়েছে, মূলত বিবিএ এবং সোশ্যাল সায়েন্স মিলে হচ্ছে ওই ফ্যাকাল্টিটা। এবং আমার এইদিকে আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত নির্মাণাধীন রয়েছে, প্রায় কাজ শেষের দিকেই। এটা হচ্ছে আপনার কলা ভবন এবং সায়েন্স ফ্যাকাল্টি। মূলত সায়েন্স ফ্যাকাল্টি এবং কলা ভবনের স্টুডেন্ট এখানে ক্লাস করবে। এছাড়া আমাদের বিশ্ববিদ্যালয়ে পুরাতন অনেক ভবন রয়েছে, বাট এদেরকে এখন নতুন ভবনে ট্রান্সফার করা হবে। এই যে এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে মূলত একটা গ্রামের ভিতরে বলা যায়। সো আশেপাশে সবগুলো হচ্ছে গ্রাম। প্রকৃতির রূপসী সৌন্দর্য বেষ্টিত আমাদের এই নজরুল বিশ্ববিদ্যালয় সত্যি চমৎকার বলাই যায়। সো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা অন্ততপক্ষে আমার আমার সঙ্গে যোগাযোগ করুন, অন্ততপক্ষে হবে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একবার এসে ভ্রমণ করে যাবেন। এটা আমার অনুরোধ আপনাদেরকে। আমাদের এই প্রকৃতির রূপসী সৌন্দর্যে ঘেরা এই নজরুল বিশ্ববিদ্যালয়ে আপনার দাওয়াত হইল। আসসালামু আলাইকুম।